আজ বুধবার 7ই মাঘ 2026 সালের 21শে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়েই এই মন্ত্রটি 108 বার জপ করার চেষ্টা করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। একই সাথে বলবো, আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করুন। যদি না কোনো কিছু না পারেন তাহলে 5 বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। বাড়িতে বা গৃহে গণেশ মূর্তি কিন্তু একের অধিক রাখতে নেই এবং যে গণেশ মূর্তি আপনি গৃহে রাখবেন সেটিকে অল টাইম গণেশজির যে সুর বা ট্রাঙ্কটা সেটা যেন লেফট সাইডের দিকে থাকে, গণেশজির বাঁ দিকে যেন থাকে। আবারও বলছি, গণেশ মূর্তি গৃহে কিন্তু একটির বেশি রাখতে নেই, এটি কিন্তু আমাদের প্রত্যেককেই মাথায় রাখতে হবে। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বৃদ্ধি করুন। সবুজ রঙের শাকসবজি, সবুজ এলাচ খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। যারা হতদরিদ্র গরিব তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন, বিশেষ করে যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদেরকে যদি আজ কোনো কিছু আপনারা গিফট করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে ইন টার্মস অফ আপনার বিদ্যা, আপনার বুদ্ধি, আপনার বিজনেস, আপনার কমিউনিকেশন করার ক্ষমতা, আপনার কনফিডেন্স লেভেল, কনভিন্স করানোর ক্ষমতা, সবই কিন্তু এনহ্যান্স হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। আর্থিকভাবে আজ আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও কিন্তু আজ করা যেতেই পারে। আজ অবশ্যই চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। দীর্ঘ সময়ের স্থগিত সিদ্ধান্তগুলি চূড়ান্ত হতে চলেছে। নতুন কোনো উদ্যোগের পরিকল্পনা আজ কিন্তু মসৃণ হবে। আজ ফাঁকা সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে আপনার এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করতে গিয়ে মূল্যবান সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। গৃহের কর্ম আজ ক্লান্তি বৃদ্ধি করবে, মানসিক দুশ্চিন্তাকে বাড়াবে। কিন্তু হ্যাঁ, কাঁধে থাকা দায়িত্বগুলি তো সঠিক সময়ের মধ্যে পালন আপনাকে করতেই হবে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ শক্তিশালী না থাকলেও আপনার উচিত নিজের ব্যক্তিত্বের সমৃদ্ধির জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া।